প্রতীক্ষিত সঙ্গীতানুষ্ঠান আমি সম্মাননীয় আমাদের পবিত্র অ্যাঙ্কার মহাশয়ের হাতে অনুষ্ঠানের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব দিয়ে বিদায় নিচ্ছি।
তো গাইস দেখো, বইমেলা অনুষ্ঠান হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বইমেলা অনুষ্ঠান।
Check, check, hello, check, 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 hello, check, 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 hello, check, check, hello, check. এই মনিটরটা একটু ঘোরাও। ব্যাস। Check, hello, check, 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 check.
হ্যাঁ।
লেভেলটা ভিতরে বাড়াও একটুখানি। Hello, check, check. এত এত ডিলে টিলে কিচ্ছু রাখতে হবে না, প্লেন করো। Check, hello, check, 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 hello, check.
Guys, সামসি বইমেলা অনুষ্ঠান হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওকে, চলো, ফ্রন্ট তুমি দেখে নাও, ভিতর আমি দেখে নিলাম। ওকে, চলো।
ওকে, ওকে, চলো চলো চলো। এই এই লোক দেখ। হ্যাঁ, চোখ।
নমস্কার।
বিড়ালের চোখ।
অনুষ্ঠান শুরুর পূর্ব মুহূর্তে আপনাদের সকলকে জানাই সুরবিতান মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে ইংরেজি নতুন বৎসরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। শুরু করবো আজকে একটি রাজকীয় বিচিত্র অনুষ্ঠান, যেখানে দুজন গুণী গুণী সঙ্গীত শিল্পীর গান আপনারা শুনতে পাবেন, যাদের গান এর আগেও আপনারা টেলিভিশনের পর্দা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার জগতে, ফেসবুক, ইউটিউবের মধ্য দিয়ে অনেকবার শুনেছেন। আবারও আজকে আপনারা নতুন ভাবে এই ঐতিহ্যবাহী মঞ্চ থেকে আপনারা তাদের গান শুনবেন।
এত লম্বা করে গেল সব। আরে দে।
সব মিলিয়ে একটা জমজমাট অনুষ্ঠান আপনাদের সকলের প্রতীক্ষায়। আজকের অনুষ্ঠানের মঞ্চ সঞ্চালনার দায়িত্ব নিয়ে আমি সঞ্চালক পবিত্র এই মুহূর্ত থেকে মঞ্চ সঞ্চালনার কাজ শুরু করলাম। আমি একজন বাঙালি হয়ে বাংলাকে সম্মান জানিয়ে কয়েকটি বাংলা কথার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভারম্ভ করতে চাই। মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকে ভালোবাসি। এই দুঃখের পৃথিবীতে যারা কাঁদে, আমি পবিত্র তাদেরকে হাসাতে আসি। মদে যেমন মানুষ হয়, মদে তেমন মা, তার নেই কো তুলনা। মদে মক্কা, মদে মদিনা, মদে মন্দির, মদে মসজিদ, মদে মাদার টেরেসা, মদে মাদার মেরি, মদে মাটি। আমার দেশ, আমার ভারতবাসী, আমি সকলকে ভালোবাসি। तो चलिए दोस्तों, भाई और बहनों, शुरू करते हैं आज का कार्यक्रम। नमस्कार, सत श्री अकाल, प्रणाम, आप सबों को प्यार भरा सलाम, ये कहते हुए आज की शो की शुरुआत करते हैं। और जितने सारे कलाकार, सिंगर आज इस मंच पर आके अपनी गायकी को छेड़ेंगे, उसके साथ ये धुन छेड़ने वाला ये है सुरबितान म्यूजिकल ट्रूप प्रेजेंट Kolkata Rockers. मैं चाहता हूं Surobitan musical troupe and Kolkata Rockers के लिए एक जबरदस्त ताली हो जाए। Thank you so much. আরেকটা কথা বলবো, আমি যেই মঞ্চে দাঁড়িয়ে রয়েছি, সামসি বই মেলা, এই মেলা শুধু একটা মেলা নয়, একটা উৎসব। যে উৎসবের মধ্য দিয়ে আপনাদের ব্যস্ততম জীবনে এই মঞ্চের নেপথ্যে যারা রয়েছেন, এই মেলা কমিটি আপনাদের ব্যস্ততম জীবনের আনন্দের সঞ্চার ঘটাতে যারা সাহায্য করেন, আমি চাই এখানে আপনারা যে কজন উপস্থিত রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, বসে রয়েছেন, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছচ্ছে, সবাই মিলে এই উৎসব কমিটির জন্য, এই মেলা কমিটির জন্য, তাদের শ্রীবৃদ্ধি কামনা করার জন্য একবার দু হাত ভর্তি করে জোরে হাতের তালি সবাই মিলে। Thank you so much. এই মুহূর্তে এগিয়ে নিয়ে যাবো আজকের অনুষ্ঠানের মূল পর্বের মিউজিক্যাল জার্নি। আজকে যে সমস্ত গুণী গুণী মিউজিশিয়ান যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এনারা প্রত্যেকেই ইউনিক মিউজিশিয়ান, কোনো না কোনো রিয়েলিটি শো এর মঞ্চে, কোনো না কোনো মুক্ত মঞ্চে বড় বড় শিল্পীদের সাথে সঙ্গত করে থাকেন। এনাদের একটা পরিচিতি পর্ব স্থাপন করবো একটা ইনস্ট্রুমেন্টাল মিউজিকের মধ্য দিয়ে। আমরা এই মুহূর্তে শুরু করতে চলেছি Surobitan musical troupe present Kolkata Rockers final introduction music. We are ready to start our final introduction music of Kolkata Rockers.
না না, ওদিকে নাচছে।
স্টিক না হলে ভালো হবে না।
Thank you, thank you so much. আমরা গানের অনুষ্ঠান শুরু করার পূর্ব মুহূর্তে আমি একটাই কথা বলতে চাই তোমাদের সকলের উদ্দেশ্যে, যে মঞ্চে অনুষ্ঠান হচ্ছে এটা একটা স্কুল প্রাঙ্গণ, আর স্কুল প্রাঙ্গণ আমাদেরকে শিক্ষা প্রদান করে। তাই আশা করব তোমাদের এইটুকু বোধ, বিচার, বুদ্ধি, শিক্ষা এইটুকু রয়েছে। আজকের অনুষ্ঠানে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, কোনো মায়ের সম্মান যেন না যায়। কেননা তোমরা যারা ওখানে দাঁড়িয়ে রয়েছো বা আমরা যারা রয়েছি, আমরাও কোনো না কোনো মায়ের ছেলে, কোনো না কোনো বোনের দাদা। তাই এখানে যে সমস্ত মা বোনেরা বসে রয়েছেন তাদের সম্মানে যেন এতটুকু আঘাত না আসে। আর যে সমস্ত আমার মা বোনেরা ঘোরাঘুরি করছেন, আপনাদেরকে বলবো স্কুলের ফার্স্ট ফ্লোরে চলে যান, ওখানে আপনাদের বসার জন্য জায়গা করা রয়েছে, আপনারা ওখানে আসন অলঙ্কৃত করুন। আর যারা এখানে বসে রয়েছেন প্লিজ একটু শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠানটা উপভোগ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন, সময় এসে গেছে গান শোনার, তাই আর অপেক্ষা না করে সরাসরি আপনাদের সকলকে নিয়ে যেতে চাই গানে গানে। আজকের অনুষ্ঠানের প্রথম লগ্ন থেকে গানে গানে আপনাদেরকে কিছু উপহার দিতে চাই। তাই আজকের অনুষ্ঠানের প্রথম সঙ্গীত শিল্পী হিসেবে যাকে মঞ্চে আমন্ত্রণ জানাবো, সঙ্গীত জগতের সাথে যার ওতপ্রোত সম্পর্ক, দীর্ঘদিনের একটা লম্বা জার্নি। এর আগেও আপনারা স্টার জলসা সুপার সিঙ্গার সিজন 3-র মঞ্চে গান শুনেছেন। He is a very good singer and good performer. So I would like to call on the stage first singer of this musical journey. Please welcome, একটা জোরে হাতের তালি, মঞ্চে আসছেন অনিরুদ্ধ সরকার।
Check, hello, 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 check, hello, test, hello, check, check, hello, test, test, hello, check, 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 hello, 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 check, hello, check, hello, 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 check, hello, test, hello, check, check, hello, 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 check, check, hello, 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 check, check, hello, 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 check, hello, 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 check, hello, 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 check, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিশীথে তবে।